আপনাদেরকে দেখার জন্য এখান থেকে তো প্রায় সাতান্ন আটান্ন কিলোমিটার দূরে বীরকেদার এক শেষ প্রান্তে ছিলাম, সেখান থেকে আসলাম। আপনাদেরকে দেখে ভালো লাগছে। আমাদের আবহমান কাল থেকে যে বাংলাদেশ, যেখানে দুইটি বড় কমিউনিটি হিন্দু মুসলিম একসাথে বসবাস করে আসছি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা একসাথে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে সবাই বসবাস করবো, এটা আমরা বিশ্বাস করি। আমাদের দেশকে যদি এগিয়ে নিতে চাই তাহলে আমাদের দুই কমিউনিটিকে একসাথে কাজ করতে হবে, আমাদের নিজেদের ডেভেলপমেন্টের কাজ করতে হবে, সোসাইটির জন্য ভূমিকা রাখতে হবে। এটা যদি পারি তাহলে আমাদের পরিবার ভালো করবে, আমাদের সমাজ ভালো করবে, আমাদের দেশ ভালো করবে। আমাদের দৃষ্টিতে সবাই সমান, আমরা মানুষ। গাহি সাম্যের গান মানুষের বচে বড় কিছু নাই, নাহি মহিয়ান। কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু এর কোনো বড় বিষয় নাই। আমাদের একটাই বিষয়, আমরা মানুষ, আমরা বাংলাদেশি। এই পরিচয় না যদি আমরা বড় হতে পারি, আমাদের কোনো হীনমন্যতা থাকবে না। আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমরা তখন দেশকে এগিয়ে নিতে পারবো। আপনাদের সবার কাছে এই প্রত্যাশাটাকেই শুভেচ্ছা জানিয়ে আমরা কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং আদাব। আসলে আমি কোনো বক্তব্য দেবো না, জাস্ট আপনাকে দেখতে আসলাম। শুরুতে একটা কবিতার একটা অংশ বলেছিলাম। গতকাল আমি কাহালু দুর্গাপুর ইউনিয়নে গিয়েছিলাম এক হিন্দু পাড়ায়, সেখানে গিয়েছিলাম। তাদের সাথে যখন কথা বলি সবসময় মনে হয় একটা ভীত সন্ত্রস্ত তারা। তো আমি বললাম, দাদা আপনি এমন করছেন কেন? বলছে আসলে আমি খুবই ভয় পাই, আমরা তো সংখ্যালঘু, এ কারণে। আমি বললাম, দেখেন আপনি যে মাটিতে জন্মগ্রহণ করেছেন সেই মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, একই আলো বাতাসে আমরা বড় হয়েছি। আমাদের সংখ্যালঘুর সংখ্যা বলে এই হাজার বছর ধরে আবহমান এই বাংলার কোনো পরিচয় থাকা উচিত নয়। আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি, আমরা সবাই মানুষ। এর বাহিরে আমাদের আর কোনো পরিচয় থাকতে পারে না। এই পরিচয় নিয়ে যদি আমরা পথ চলতে পারি, আমরা এগিয়ে যাব, দেশ এগিয়ে যাবে, জাতি এগিয়ে যাবে। আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা আমাদের সম্প্রীতি, হাজার বছরের সম্প্রীতি ধরে রেখে এই বাংলাদেশকে এগিয়ে দেবো, আমাদের সমাজকে এগিয়ে নেবো, আমাদের কমিউনিটিকে এগিয়ে নেবো। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।